বন্ধুরা, আজকে দেখো, আজকে আর নিয়ে আসছি ভাত, ডাল, মিষ্টি কুমড় ভাজি, পটল পোস্ত আর শাক, পাট শাক, সঙ্গে কাঁচা পেঁয়াজ। আর পরে আসবে পুরো মটন কষা, আমার বউটা নিয়ে আসবে, ওটা পরে খাবো আর কি। এই দিয়ে এগুলো দিয়ে খাই নি, থালের মধ্যে জায়গা হচ্ছে না তো। তাহলে শুরু করছি। প্রথমে ডালটা ঢেলে নিই। ইয়া, লবণ দিয়ে নিই একটু। পাশের রাস্তা তো, সেই জন্য কত রকম সাউন্ড আসে, গাড়ি যায়, লোকজনের আওয়াজ শুনতেই পাচ্ছ। কিছু সময় ডাল ভাতটা খায় সেই শান্তি লাগে না খিদার পেটে। ওগো বধূ সুন্দরী, মাংসটা দিয়ে যাও। আমার এখন বউটা এখন মাংস দেবে। পুরা কষা করে বানিয়েছে বলে দেখলে পুরো বুঝে যাবে। মাটন কষা, বাহ। ও সত্যি দারুণ হয়েছে গো।
মাংসর আলু, বাহ, স্বভাবই নেই। মাংসের সঙ্গে পেঁয়াজ না খেলে তো ভালোই লাগে না, কাঁচা পেঁয়াজ খেতে লাগবেই। এত গাড়ি ঘোড়ার আওয়াজ, মাংসটা যা বানিয়েছে না বন্ধুরা, কি আর বলবো। কি আর বলবো, সেই দারুণ মাংসটা দেখো কিরকম সফট, একদম সফট মাংস। আজকে মোটামুটি সকালেও হাবিজাবি খাওয়া আমার অনেক হয়েছে, তাই বন্ধুরা বেশি কিছু খেতে পারবো না। যা খেলাম মোটামুটি ভালোই খেয়ে ফেললাম, পুরো পেট জাম আগে থেকেই আছে। বন্ধুরা তাহলে আজকে অনেক খেয়ে ফেলছি, আর খাবো না। তাহলে আজকে এখানে রাখছি, কালকে আবার নতুন খাবার নিয়ে তোমাদের সামনে আবার আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, রাখছি।